বর্তমান যুগে বিট লবণ আমাদের জীবনের একটা অপরিহার্য অংশ হিসাবে পরিগণিত হয়। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি ঘরোয়াভাবে চমৎকার একটা বিট লবণ বানিয়েছি, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এর সাথে গোলমরিচ আর হচ্ছে শুকনা মরিচ নিয়েছি, আর দুইটা লংও দিয়েছি। লংটা দেওয়া তো এত তো অপরিহার্য নয়, কিন্তু গোলমরিচ আর হচ্ছে শুকনা মরিচটা মাস্ট বি দিতেই হবে এই বিট লবণে। বাজারে যে বিট লবণটা বিক্রি করে সে বিট লবণের চাইতে কোনো অংশে কিন্তু এটা কম হয় না। আর যারা আমরা কাঁচা লবণ খেয়ে অভ্যস্ত, আপনারা বাড়িতে এইভাবে যদি বিট লবণটা বানিয়ে রাখেন, তাহলে সেই কাঁচা লবণে যে ক্ষতিটা আমাদের দেহে হবে, তার চাইতে উপকারটা এখানে বেশি পাইতে পারেন। আমার বাসায় তো এরকম কাঁচা লবণ খাওয়ার মানুষ আছে, আমি এই কারণে এই বিট লবণটা আমার বাসায় বানিয়ে নেই, তাতে করে সেখানে স্বাস্থ্য ঝুঁকিটা থাকে না। আর এমনিতেই আমরা অনেক ধরনের খাবার খাই, সেই খাবারগুলোতে লবণের প্রয়োজন হয়। যেমন একটা কাঁচা আম খাবো, তাতে লবণের দরকার আছে। একটু লেবু খাবো মাখিয়ে, সেখানেও একটু লবণের দরকার আছে। সেই চিন্তাটা মাথায় রেখে আমি এই বিট লবণটা বাসায় বানাই, আর সেই বানানোর রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। লবণটাকে ভেজে নিতে হবে খুব সুন্দর করে, দেখলেনই। তারপরে এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই এই বিট লবণটা কিন্তু রেডি হয়। আর খুব সুন্দর একটা ঘ্রাণ তো অবশ্যই বাইর হয়। আর বাড়িতে বানানো লবণের স্বাস্থ্য ঝুঁকি থাকে না, এখানে কোনো কেমিক্যাল দেয়া নাই, যদি বাজারের লবণগুলোতে কেমিক্যাল দেয়া থাকতেই পারে। তো এই যে আমার বিট লবণটা রেডি, দেখেন তো কালারটা কত সুন্দর এসেছে। আর এর টেস্টটা কিন্তু খুবই অন্যরকম, আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। তো কেমন লেগেছে আমার এই বিট লবণ বানানোর আইডিয়াটা অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের এতে করে একটু উপকার হয়, আমি নিজেকে ধন্য মনে করব। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।